নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিড়ের একটা নতুন একটা স্ন্যাক্সের রেসিপি। যেমনই খেতে সুন্দর তেমনই কিন্তু বানানো খুবই সহজ, আর এটা একটা বাচ্চাদের খুবই প্রিয় একটা স্ন্যাক্স। বানানোর জন্য দেখুন কি কি লাগে উপকরণ, আপনারা ঝটপট দেখে নিন আর ঝটপট বানিয়েও ফেলতে পারবেন। দেখুন এখানে একটা কাপ মেপে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার পরিমাণটা একটু কম নেবেন, আর পাতা চিড়ে যেটা নিয়েছি চিড়ের মাপটা একটু বেশি নেবেন। এখানে দেখুন হাফ কাপ এক কাপের মতো আমি পাতা চিড়ে, একটা ডিম আর স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি আর দিয়ে ভালো করে সব কিছু মেখে নেব। এই স্ন্যাক্সটা একটু মিষ্টি মিষ্টি হবে, আর এই কাঁচা ডিমের একটা কাঁচা গন্ধ থেকে যায় আঁশটানি, তার জন্য এখানে আমি দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। এলাচটা ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি, এলাচের গুঁড়োটা একটু দিয়ে দিলাম। দানা দানা থেকে গেলে কিন্তু এখানে মুখে ঠেকলে বেশ ভালো লাগবে না, টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। ওর জন্য এলাচটাকে একটু গুঁড়ো করে নেবেন। ভালো করে সব কিছু এখানে উপকরণগুলোকে মেখে নিতে হবে। এখানে কোনো জল দেবেন না, ডিমের যে থাকে সেইটাতেই মাখা হয়ে যাবে সুন্দরভাবে। এখানে দেখুন রেখে দিলাম পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তা পনেরো মিনিট পর এলাম, আমি হাতে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিলাম, যাতে হাতে যে লেচিটা করব সেটা যাতে হাতে না আটকে যায়, ওর জন্য আমি হাতে ভালো করে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে বাটার বা ঘিও মাখিয়ে নিতে পারেন হাতে। তো ভালো করে আমি এখানে গোল গোল শেপে এখানে করে নিলাম। আপনারা অন্য কোনো ডিজাইন দিয়েও করে নিতে পারেন, তাতে বাচ্চাদের কিন্তু আরও খেতে ভালো লাগবে ও আকর্ষণীয় করবে। দেখুন সুন্দরভাবে এখানে গোল গোল করে বেশ চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকার করে নিলাম। এইভাবে বানানো আমার পক্ষে সহজ হয়েছিল, ওর জন্য আমি এই শেপটাই করে নিলাম। এইভাবেই বানিয়ে নেব সব কটা বড়াই। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এইভাবেই আমি সবকটা বড়াকে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি একে একে। আর এবার গ্যাসটাকে অন করে আমি প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে বাটার দিয়েও ভাজে নিতে পারেন, খুব একটা বাটার বা তেল এখানে লাগে না, সামান্য অল্প একটু তেল দিয়েই কিন্তু ভাজা হয়ে যায়। এইভাবেই আমি লো ফ্লেমে কিন্তু ভেজে নেব এপিট ওপিট করে সুন্দরভাবে, বেশিক্ষণ কিন্তু লাগে না। এটা হাই ফ্লেমে করবেন না, লো ফ্লেমে ভাজবেন। যেহেতু ডিম দিয়ে আছে তার জন্য কিন্তু গায়ে খুব একটা তাড়াতাড়ি কিন্তু গায়ে লাল একটা কালার চলে আসে আর ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না, তার জন্য এখানে লো ফ্লেমে একদম রান্না করে নিতে হবে। দেখুন ভালোই গায়ে কালারটাও চলে এসছে আর আমি এরম ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। ভালো করে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানিয়েছি লঙ্কা দিইনি, আপনারা যদি লঙ্কা দিতে চান তা দেবেন, কোনো অসুবিধা হবে না, তাতে খেতে আরও ভালো লাগবে। দেখুন অন্য পাত্রে আমি তুলে নিলাম আর টমেটোর সসের সঙ্গে পরিবেশন করব। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন ভেঙে দেখাচ্ছি একটা কতটা নরম, ওপরটা প্রায় কাঞ্চি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা খুবই আনন্দ সহকারে খায়। অবশ্যই বানিয়ে একবার দেখবেন, বেশ ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।